পাখা চলছে, নাহলে পারা যাবে না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে সোমবার, তো শিবের সোমবার, শ্রাবণ মাসের সোমবার। ইচ্ছা তো থাকে সব মেয়েদের বউদের, কিন্তু আর কি করব। দেখো ঠোসকা পড়ে গেল পুরো। তিনটে নারকেল সকালবেলায় নিয়ে বসে পড়েছি। এটা দিয়েছিল ওই দিদি, হেভি সুন্দর জল নড়ছে। আর এই দুটো পেয়েছিলাম হচ্ছে ওই বাগান থেকে, এই দুটো হেভি সুন্দর জল নড়ছে। তো যখন নারকেল তিনটেই ফাটাবো অবশ্যই তোমাদের দেখাবো। আর আমাদের ওই যে পাগলি হয়ে গেছে সব, পাগলা পাগলি। হ্যাঁ, একবার এদিক লাফাচ্ছে ওদিক লাফাচ্ছে। সকাল থেকে দুটো লাইভে আসলাম। সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ পাশের বাড়ির দিদির সাথে গল্প করলাম, যাতে মনটা ভালো হয়ে গেল। তারপরে বাসন মাজলাম, সোনাই বমি করেছিল, সে বমি পরিষ্কার করলাম। এখন নারকেলটা ছিলে ঘর মুছবো, তারপরে উঠোন ধোয়াবো, তারপরে স্নান ধুতি, তারপরে আমাদের সকালের টিফিন। তো আমরা একটা মানে হয় না একবেলা উপোস, আমাদের একবেলা উপোস হয়েই গেল। আদিত্য চান করে গিয়ে শিবের মাথায় জল দেবে, আমিও দেবো। আমাদের ঘরেই শিব আছে। আমার তো মনে হয় আমার বাড়িটাই ভগবান, ভগবান আমার বাড়িতে বাস করে বলে তাই আমার বাড়ি ঘর চারিদিকে আমি, আমার মনে হয় কি করব, আমার মনে হয় আমার বাড়ি সুখের ভাণ্ডার, আর কোথাও গেলে সেরকম ভগবানের ইয়ে পাবো না যেটা আমার নিজের বাড়িতে পাই। তো তোমরা একবার দেখে নাও চারিদিকে সবুজ আর সবুজ।
আর এই যে
ক্যাটু আয়, ক্যাটু আয় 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 আয়।
কোথাও
তো ছুটে চলে গেল না ওইদিকে, গেল গিয়ে তো তারপরে বাচ্চারা নেমে আসে।
বল।
তো এই দেখো, দেখো বাবা তোকে দেখাই, দেখে এই যে আদিত্য ছিলে দিয়েছে, আমি একটু কেটে কেটে দিয়েছিলাম, আদিত্য ছিলে দিয়েছে। তো আমার ছেলে অনেক হেল্প করলো। তো দেখো বন্ধুরা, সব থেকে বড় যেটা হলো আমার ভগবানের ছোবা জোগাড় হলো, ব্যাস। খাওয়া দাওয়া তো সব ঠিক আছে, কিন্তু এই যে না হলে এখানে 250 টাকার ছোবা আছে, 20 টাকার কতটুকু দেয় তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এইটুকু দেয় 20 টাকার, তাও ওই দিদি বলছে এখন দেয়ও না।
তো এই জন্য ছোবাটার জন্যই মেন নারকেলগুলো ঘরে ছোলা। তো চলো, এই তো তিনটে নারকেল ছুলে নিয়েছি, সাথে থাকো। আর আমার বাড়ির পরিবেশ একদম গিরিনে গিরিন, গিরিনে গিরিন, গিরিনে গিরিন, ফুলে ফুল। ভাই দেখা,
তো এই দেখো গাইস কতগুলো জবা ফুল। দেখো এখানে একটা ফুল, ছোট্ট ফুল।
পুরো ঘুরে ঘুরে দেখা কত ফুল হয়েছে।
হ্যাঁ ওটাই দেখালাম। আর কোথায় আছে? এখানে জবা ফুল কোথায়?
এই এই
এই জবা ফুল এটাই।
পিঙ্ক জবাটা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
আয় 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 না বাবা, আয় না বাবা, আয় আয় আয়
ওই তো বিস্কুটটা দেখো, বিস্কুটটা না দেখালে আসবে না।
আয় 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 বল নে, বল আ আ আ আ আ এই যে বল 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 আয় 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 নে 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 নে।
ওই সরা। হ্যাঁ এখন মনে যাচ্ছে।
তো বন্ধুরা এই দেখো, এই যে এখানে দেখা, এই যে কোকোপিট কিনে আনি, তো নারকেল ছুললে এই যে কোকোপিট, এগুলো কিন্তু ফেলবে না, এগুলো গাছের গোড়ায় দিয়ে রাখবে, অনেক ভালো। আমরা তো কিনে এনে ব্যবহার করি, এখন ফ্রি ফ্রি পেয়েছি একটু, এটা কুড়িয়ে গাছের গোড়ায় দেবো। চলো আবার পরে আসছি। অনেক কষ্টের পরে বন্ধুরা ফল পেয়েছি, তিনটে নারকেল একদম ছুলে গা কুড়িয়ে রেখে দিয়েছি, ছেলে আর আমি মিলে, দুজন মিলে কাজ করলে অনেকটা সুবিধা হয়। তো চলো, আর এই যে এই কোকোপিটগুলো এখন গাছের গোড়ায় দেব, দিয়ে উঠোনটা ধোয়াবো, ঘরটা মুছবো, চান করবো।
কেন কি অবস্থা হয়েছে? চলো
তো বন্ধুরা নারকেল ছেলার পরে তারপরে ঘর দুয়ার মুছলাম, উঠোন ধোয়ালাম, এই চা স্নান করে আসলাম। এখনও সিঁদুর পরতে পারিনি, একটু দেরি হয়ে গেছে, তাই পেঁপে সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। আদিত্য ছাতু খেয়ে নিয়েছে, আসো। আদিত্য ছাতু খেয়ে নিয়েছে, এখন কলা বিস্কুট খাবে একটু।
বিস্কুট খেয়ে নিয়েছি, আমি কলা খাবো।
ও, আর আমি এই যে একটুখানি গুড় দিয়ে সকালে একটু জলটা খাই, কেন
গুড় জল খেতেই হয়, খাওয়ার অনেক।
অনেকটা সময় খালি থাকে তো, অনেকটা সময়, ওই জন্য ওয়াশিং মেশিনে এক মুটকি সার্ফ দিয়ে, এক মুটকিও লাগবে না, হাফ মুটকি দিয়ে জামা কাপড়গুলো চালিয়ে দাও, ধুয়ে দিয়ে জল। আর চলো, কালকের মাছ আছে, সবজি আছে, এই সোমবারটা আর মানাচ্ছি না, কেন মাছ টাছগুলো খেতে হবে। আর দুটো তিনটে সোমবার খেয়েছি নিরামিষ একবেলা। আর এই তো উপোস করে তো থেকেই এত বেলায় জল দিয়েছি, ঘরেই শিব ঠাকুরকে জল দিই।
ঠাকুর সব জায়গায় আছে, মন ভালো থাকলে সব ভালো।
खाने से पहले हाथ में अच्छे से साबुन दे लेना चाहिए, क्योंकि हमारे घर में मुन्नू है, चुन्नू है, बुबू है। আমার বুবুর অনেক শরীর খারাপ হচ্ছে, সকালে বমি করেছে একবার, এখন আবার বমি করতে চাচ্ছিল, আমি করতে দিইনি, তাই জন্য অনেক কষ্ট হচ্ছে।
গরম গরম ভাত, আহা আহা, গাছের তাজা তাজা টাটকা টাটকা লঙ্কা। কোনটা নেবা বাবা, কোনটা?
কোনো একটা দিলেই হলো। আমি খাবো না, আমি লঙ্কা খাবো না, ভালো না।
বেগুন ভাজা, এটা একটু গরম করতে হবে।
মাছটা গরম করেছো? এই মাছটা
না করবো, বসাবো। তেল দিয়ে, এই তো তেল দিয়ে খেতে খেতে হয়ে যাবে।
হ্যাঁ।
চলো। আর এখানে হচ্ছে ইলিশ মাছ, আদিত্যের একটু ফ্রাইড রাইস, বিরিয়ানি।
ইলশা ইলশা বিরিয়ানি এটা। তাহলে এটা দিয়ে এটাই খেয়ে নেবো, আমার ভালো লাগবে, ভাত লাগবে না।
ঘুরে বেড়াবে, ইয়ে করবে।
হুম। বলো মা।
বোন তো আরো শয়তান।
কে কে
বোনটাকে তো দেখলে বোঝাই যায় না, মনে হয় কি ঠিক ঠিক বলে না, বিড়াল ভাজা মাছটা কি উল্টো খেতে যায় না, না মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না, দেখলে মনে হবে বিড়াল।
কি কি
এদিকে তুমি মাছ ভাজতে হবে না, তার আগেই খতম মাছ কা কাহানি। বন্ধুরা গুড ইভিনিং। তিনটেকে আটকেছি এই পাশে, বড়টাকে তো আটকে রাখতে পারছি না, কিন্তু তাও লাঠির ভয়তে এখন পার হওয়া বন্ধ হয়েছে। এই যে আদা দিয়ে দিলাম চায়ে, এখন তো সারাদিন চা খাওয়া বন্ধ। আর গ্রিন টি দেবো, গ্রিন টি খাবো কিন্তু আদা দিয়ে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শুয়েছিলাম। আর আদিত্য খাবে ডিম পাউরুটি, তো ডিম পাউরুটি বানাবে আদিত্য। তো চলো তাওয়া বসিয়ে দিচ্ছি, ও পাউরুটি এনে বসাক, সব রেডি করে টেবিলে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা এই যে দেখো বাটার দিয়ে আদিত্যর ডিম পাউরুটি হয়ে গেছে।
একটু বড় নাকি?
না দাঁড়া, হাত খালি। আর আমার জন্য এই যে একটা ডিম টোস্ট, না বাটার টোস্ট না,
একটা কেন, ওইখান থেকে তো নেবে। একটা ডিম টোস্ট, একটা বাটার টোস্ট।
চলো, আর আদিত্য ডিমটা আর একটু বাকি, মানে রুটিটা বাকি আছে, খাই আর বিস্কুট দিয়ে জল খাবো। এই যে তাহলে আমাদের সন্ধ্যার টিফিন তোমরা দেখে নিলে, ঠিক আছে? বন্ধুরা এখন বানাবো হচ্ছে এই নারকেল তিনটে। ও হো, দাও আর ইয়ে বাটি আনতে হবে, ফাটাতে হবে তো। চলো।
তো গাইস, তোমাদের মনে আছে হবে হয়তো, বা তোমরা দেখেছিলে ব্লগে যে আমরা এইটা সকালবেলায় মানে 1 ঘন্টা ধরে এই তিনটেকে আমরা ছিলেছি, ঠিক আছে? আমাদের হাত ব্যথা হয়নি, ঠিক আছে, কিন্তু আমাদের সর্দি লেগে গেছে, আলাদা ব্যাপার, ঠিক আছে? মানে লোকের ব্যথা লাগে হাতে, হাতে টান পড়ে যায়, কিন্তু আমাদের তো এখন এইগুলোর টাক ফাটানো হবে, I mean নারকেল ফাটানো হবে, তাও আবার দাও দিয়ে। চলো এখন এটার টাক ফাটাই। এই যে মা হাতে এসে গেছে, আর এই যে টাক ফাটিয়ে জল।
ফাটানোর নিয়মটা দেখিয়ে দিই। এই যে এই শিরাগুলোর উপরে বাড়ি মারতে হয়।
হ্যাঁ,
আমি কেন নিয়মটা দেখিয়ে দিচ্ছি, যখন আদিত্য করবে তখন জানবে। এই শিরা, এই যে, ঠিক আছে, এই দেখো, দেখেছো, শিরায় শিরায় ফাটাতে হবে। এই যে দেখতে পেলে? ও হো মাই গড, ও মাই গড, ও বন্ধুরা দেখো,
অনেক জল, অনেক জল। মা মা এআই হয়ে গেছে। মা মা এআই করো, এআই করো, মা এআই করো, এআই করো।
ও মাই গড। আর এইটা হচ্ছে সেই দিদি দিয়েছিল, চলো দেখি। দিদি তো বলছে শর্মিলা হতে পারে ভালো, নাও হতে পারে, কিন্তু আমি বলছি ভালো হতেই হবে দিদি। এ হে, হ্যাঁ ঠিক বলেছে,
কি মা, তো কি
ঠিক বলেছে বন্ধুরা যে অত ভালো নেই কিন্তু।
জল নষ্ট তাহলে? জল।
হ্যাঁ, জলটা নষ্ট হয়ে গেল, আগেরটারও জলটা নষ্ট হয়ে গেল। তো দেখো এটা দিয়ে নারকেল তেল বানানো যাবে, ঠিক আছে? এটা এই যে এক সাইড ভালো আছে, কিন্তু এটা হচ্ছে তোমার সবজিতে খাওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তেল হয়ে গেছে, এটা তেল মেন কথা, একটুখানি খারাপ বেরিয়েছে, কিন্তু বাগানে পাওয়া নারকেল অনেক সুন্দর হয়েছে। তো চলো এইটা হচ্ছে ভালো জলটা নেব, এটা ফেলে দিক। একটা নারকেলের জল তো নষ্ট হয়ে গেল এই নারকেলটার জন্য, তো এই নারকেলটা হচ্ছে ভেজে ভুজে রেখে দিলে সবজিতে খাওয়া যাবে। আর একটা নারকেলের জল দেখো,
বাহ, এক গ্লাসে বরাবর। চল। হ্যাঁ, ফিকা ফিকা কিন্তু
বেশি খেতে, হ্যাঁ খাওয়া যাচ্ছে, নোনতা নোনতা লাগছে,
না, টেস্ট নেই, না নুনটাও নেই।
কিন্তু নারকেল মিষ্টি আছে।
বাবা করা গেল
যাই হোক, নারকেল হেভি বেরিয়েছে। জলও ভাবো, তার মানে যখন ডাব হয় তাহলে বিন্দাস ডাব হয়। ডাব যে কেন পাড়িয়ে ফেলে না এরা বুঝতে পারি না। হ্যাঁ বলো,
কি রিমোটটা দাও, তাই বলি।
কি বললে? বন্ধুরা দেখো হচ্ছে নারকেল তো ইয়ে করলাম, দুটো নারকেলই নাড়ু হবে, একটা তো ইয়ে করব।
এবারে
মানে আমি ভাবতেই পারছি না জানো তো, মানে কি আর বলবো, মানে কুড়িয়ে পাওয়া নারকেল এত ভালো যে হবে। আমার না খুব শখ ছিল যে জমিটা কিনবো, একটা দুটো নারকেল গাছ পুঁতবো, থাকবে। পুঁতেছিলাম, বাঁচে না। আর যাকগে, পাশের বাড়ি তো আছে আবার কি।
তোমরা দেখতে পাচ্ছ এখানে মা বসিয়ে দিয়েছে কড়াই, আর এই যে এখানে আমাদের কি কি বলে নারকেল ছাড়ানো হয়ে গেছে।
কোড়া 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 নারকেল কোড়া।
হ্যাঁ কোড়ানো, হ্যাঁ নারকেল কোড়ানো হয়ে গেছে। আর এই যে বাবা গুড় এনেছে,
এই যে ভুলে গেছিলো, আবার গুড় নিয়ে আসলো এখন। আর এই গুড় ছাড়া আমি বানাবোই না বলেছি। গুড়ের নাড়ু খাবো, কিন্তু আমাকে এই গুড়ই চাই, তাই জন্য আমার।
টাটকা পাটকা গুড়। কি মা?
হ্যাঁ তো চলো, এই যে মেন কথা হচ্ছে কড়াইতে গরম জল করে ফেলেছি, ওই জন্য দাগ হয়ে গেছে একটু কালো। তো যাই হোক দিয়ে দিলাম। আর তোমরা কি জল টল দিয়ে বানাও নাকি যাই না, আমি এরকমই বানাই। তো গুড়ের নাড়ু বানাতে না কোনো কষ্ট নেই জানো তো বন্ধুরা। এই গুড়গুলোও দিয়ে দিতে হবে একটু একটু করে, আর নারকেলের কুড়াটাও দিয়ে দিতে হবে, বাস। গুড়ের নাড়ু করাটা সব থেকে সুবিধা, কিন্তু চিনির নাড়ু বাবা তুমি একটু এদিক ওদিক করলে। আর এই দেখো এই নারকেল কুড়াটা এখন ঘিয়ে ভেজে রাখবো। ঘিয়ে ভেজে রাখবো কেন, মা পড়ে গেল গোটা। এইটা হচ্ছে নারকেলে ভেজে রাখবো, ধুর ঘিয়ে ভেজে রাখবো এই নারকেলটা, তাহলে হচ্ছে কোনো সবজি, কোনো একটু তোমার ইয়ে কি বলে কচু শাক বা একটু ঘুগনি করলাম, তাতে দিতে পারবো, তাই জন্য। তো চলো করে টোরে তারপরে তোমাদেরকে ফাইনাল দেখাবো, ঠিক আছে? পাক হয়ে গেছে কি না একটুখানি না তুলে বুঝতে পারবো না।
এই যে দেখো লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এর থেকে আর বেশি হলে তখন নাড়ু ছেড়ে যাবে আর হচ্ছে তোমার ইয়ে হয়ে যাবে, মানে তেতো হয়ে যাবে। তাই জন্য এখন গরম গরমই নাড়ু পাকাতে হবে। পাকিয়ে সুন্দর তো সুন্দর করে রাখতে হবে, কেটে কেটে দে। সত্যি বলতে চিনির নাড়ু করতে পারতাম, কিন্তু চিনির নাড়ু আমার ছেলে খাবে না, ও বলে গুড় ছাড়া কিছু খাবে না, তাই জন্য এখন চিনির জিনিস করা বন্ধ। তো নারকেলটা ভালোই ছিল আর সুন্দর একদম ইয়ে হয়ে গেছে দেখো। আর কালকে রিমি আসবে, রিমি তো এসে খুশি হয়ে যাবে। আজকেই ভিডিও কলে দেখেছে রিমি যে নাড়ু বানাচ্ছি। চলো তা আর রাত্রেবেলায় আর আসছি না, রাত্রেবেলায় হচ্ছে তোমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো কম বেশি। আর রাত্রেবেলায় হচ্ছে আদিত্য খাবে মাটন, আর আমরা খাবো হচ্ছে মাছ।
আমার বিরিয়ানিটা আছে, ওটা বলো।
এই হ্যাঁ, ওর একটু বিরিয়ানিও আছে, তো ওই যে বের করে রেখেছি, একটু পরেই দেবো গরম করে। এটা একটু করে নিই, একা হাতে তো।
ইয়া।
চলো তাহলে আবার কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ভালো লাগলে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট যখন আমি পাই, আমি ভাবি যে আমি কে, আমাকে তোমরা কমেন্ট করছো, আমার ভেতরটা একদম মানে খুশিতে ভরে ওঠে। আর লাইফগুলো কেমন হচ্ছে অবশ্যই বলবে। আর এই তো সিম্পল আমার সংসার, আমার ফ্যামিলির, আমার লাইফ স্টাইল তোমাদেরকে দেখাই, সেটাই হচ্ছে আমার ইউটিউবের জার্নি। তো সাথে থাকো, আবার আসছি। তো বন্ধুরা দেখো থালা ভরে নাড়ু বানানো হয়ে গেছে। কার কার খেতে ইচ্ছা করছে এখান থেকে তুলে খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ, একটা নিই, দারুণ।